একজন_ঈমানদার একজন_কাফিরের বিবরণ। সূরা কাহাফ এ গুহাবাসীর ঘটনা বর্ণনার পর আল্লাহ তাআলা এরশাদ করেন, অর্থ, তুমি ওদের নিকট পেশ করো দুই ব্যক্তির উপমা। তাদের একজনকে আমি দিয়েছিলাম দুটি আঙ্গুরের বাগান এবং দুটিকে আমি খেজুর বাগান দ্বারা পরিবেষ্টিত করেছিলাম এবং আমি এই দুইয়ের মধ্যবর্তী স্থানকে করেছিলাম শস্যক্ষেত্র। উভয় উদ্যানই ফল দান করত এবং তাতে কোনো ত্রুটি করত না এবং সময়ের ফাঁকে ফাঁকে প্রবাহিত করেছিলাম নহর এবং তার প্রচুর ধন সম্পদ ছিল। তারপর কথা প্রসঙ্গে সে তার বন্ধুকে বলল, ধন সম্পদে আমি তোমা অপেক্ষা শ্রেষ্ঠ এবং জনবলে তোমা অপেক্ষা শক্তিশালী। এভাবে নিজেদের প্রতি জুলুম করে সে তার উদ্যানে প্রবেশ করল। সে বলল, আমি মনে করি না যে এটি কখনো ধ্বংস হয়ে যাবে। আমি মনে করি না যে কিয়ামত হবে। আর আমি যদি আমার প্রতিপালকের নিকট প্রত্যাবৃত হই, তবে আমি তো নিশ্চয় এটি অপেক্ষা উৎকৃষ্ট স্থান পাব। উত্তরে তার বন্ধু তাকে বলল, তুমি কি তাকে অস্বীকার করছো যিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি ও পরে শুক্র থেকে এবং তারপর পূর্ণাঙ্গ করেছেন মানবাকৃতিতে? কিন্তু আল্লাহই তার প্রতিপালক এবং আমি কাউকে আমার প্রতিপালকের শরিক করি না। তুমি যখন তোমার উদ্যানে প্রবেশ করলে তখন কেন বললে না যে আল্লাহ যা চান তাই হয়, আল্লাহর সাহায্য ব্যতীত কোনো শক্তি নেই। তুমি যদি ধনে ও সন্তানে আমাকে তোমা অপেক্ষা নিকৃষ্টতর মনে করো, তবে হয়তো আমার প্রতিপালক আমাকে তোমার উদ্যান অপেক্ষা উৎকৃষ্টতর কিছু দিবেন এবং তোমার উদ্যানে আকাশ থেকে নির্ধারিত বিপর্যয় প্রেরণ করবেন, যার ফলে সেটি উদ্ভিদশূন্য ময়দানে পরিণত হবে অথবা সেটির পানি ভূগর্ভে অন্তর্হিত হবে এবং তুমি কখনও সেটির সন্ধান লাভ সক্ষম হবে না। তার ফল সম্পদ বিপর্যয়ের বেষ্টিত হয়ে গেল এবং সে তাতে যা ব্যয় করেছিল তার জন্য আক্ষেপ করতে লাগল, যখন সেটি মাচনসহ ভূমিসাৎ হয়ে গেল। সে বলতে লাগলো, হায়, আমি যদি কাউকে আমার প্রতিপালকের শরিক না করতাম, আর আল্লাহ ব্যতীত তাকে সাহায্য করার কোনো লোকজন ছিল না এবং সে নিজেও প্রতিকারের সমর্থন হলো না। এই ক্ষেত্রে কর্তৃত্ব আল্লাহরই, তিনি সত্য, পুরস্কার দানে ও পরিণাম নির্ধারণে তিনিই শ্রেষ্ঠ। সূরা কাহাফের 32 থেকে 44 নম্বর আয়াত।
কতক তাফসিরকারকগণ বলেছেন এটি একটি উদাহরণ মাত্র, বাস্তবে ঘটনাটি ঘটেই ছিল তা নাও হতে পারে। তবে জমহুর তাফসিরকারকগণের অভিমত এই যে এটি একটি বাস্তব ঘটনা। আল্লাহ তাআলার বাণী, তাদের নিকট পেশ করো একটি উপমা। অর্থাৎ কুরাইশ বংশীয় কাফিরগণ যে দুর্বল ও দরিদ্র মুসলমানদের সাথে মিলিত হয় না, বরং তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং ইমানদারদের ওপর অহংকার করে, তার প্রেক্ষিতে এই কাফিরদের নিকট এই উদাহরণ বর্ণনা করেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ওদের নিকট পেশ করো এক জনপদ, অধিবাসীদের দৃষ্টান্ত, তাদের নিকট তো এসেছিল রাসূলগণ। সূরা ইয়াসিনের ১৩ নম্বর আয়াত। মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনার পূর্বে আমরা জনপদবাসীর ঘটনা উল্লেখ করেছি। প্রসিদ্ধ অভিমত এই যে আলোচ্য ব্যক্তিদ্বয় পরস্পর বন্ধু ছিল, একজন ইমানদার, অপরজন কাফির। কথিত আছে যে তাদের উভয়ের ধন সম্পদ ছিল। ইমানদার ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের ক্ষেত্রে তার ধন সম্পদ আল্লাহর অনুগত্য ও তার পছন্দনীয় খাতে ব্যয় করে দেয়। পক্ষান্তরে কাফির ব্যক্তি তার সম্পদ ব্যয় করে দুটি বাগান তৈরি করে। আলোচ্য আয়াতে বর্ণিত বৈশিষ্ট্যমণ্ডিত বাগান দ্বারা তার বাগানদ্বয়কে বোঝানো হয়েছে। সে দুটিতে ছিল আঙ্গুর, খেজুর ও শস্যক্ষেত্র। পানি নিশ্চনের জন্য ও সৌন্দর্য বর্ধনের জন্য তার স্থানে স্থানে নহর প্রবাহিত হতো। বাগানে ফল এসেছিল প্রচুর, নদীগুলোতে নয়নাভিরাম ঢেউ খেলত এবং ফল ফসল ছিল মনোমুগ্ধকর। এইগুলো নিয়ে বাগানের মালিক তার ইমানদার দরিদ্র বন্ধুর মোকাবেলায় গর্ব প্রকাশ করে বলতো, ধন সম্পদে আমি তোমার চাইতে শ্রেষ্ঠ এবং জনবলে তোমার চাইতে শক্তিশালী। সূরা মারিয়ামের ৭৮ নম্বর আয়াত। অর্থাৎ বিশাল বাগানের মালিক এই কথা দ্বারা সে বুঝিয়েছে যে সে ইমানদার অপেক্ষা উত্তম। তার উদ্দেশ্য হলো, বন্ধু, তোমার যে সম্পদ ছিল তা তুমি যে পথে ব্যয় করেছো তাতে তোমার কি লাভ হলো? তোমার বরং উচিত ছিল তাই করা যা আমি করেছি, তাহলে তুমি আমার সমান হয়ে যেতে পারতে। এইসব বলে সে ইমানদার বন্ধুটির মোকাবেলায় অহংকার করতে থাকে। এইভাবে নিজের প্রতি জুলুম করে সে তার বাগানে প্রবেশ করল। এর অর্থ হচ্ছে অশোভন পন্থায় সে বাগানে প্রবেশ করে এবং বলে, আমি মনে করি না যে এটি কখনও ধ্বংস হবে।
সূরা কাসাসের ৭৮ নম্বর আয়াত। প্রশস্ত বাগান, পর্যাপ্ত পানি, সুদৃশ্য লতাপাতা ও বৃক্ষরাজি দেখে তার এই ধারণা জন্মে। সে ভেবেছিল যে এই বৃক্ষরাজির কোনটি নষ্ট হলে তার স্থলে তার চাইতে সুন্দর নতুন বৃক্ষ জন্ম নিবে এবং পর্যাপ্ত পানি বিদ্যমান থাকায় শস্য ও ফসলাদি সর্বদা উৎপাদিত হতে থাকবে। এরপর সে বলল, এবং আমি এও মনে করি না যে কিয়ামত অনুষ্ঠিত হবে। সূরা কাসাসের ৭৮ নম্বর আয়াত। পার্থিব জীবনের ধ্বংসশীল বিলাস ভৈরবের প্রতি সে আস্থাশীল হয়ে পড়ে এবং চিরস্থায়ী আখেরাতকে সে অস্বীকার করে। তারপর সে বলেছিল, আমি যদি আমার প্রতিপালকের নিকট প্রত্যাবৃত হই তবে আমি তো নিশ্চয়ই এটি অপেক্ষা উৎকৃষ্ট স্থান পাব। এর অর্থ হচ্ছে আখেরাতে ও পুনরুত্থান যদি একান্তই ঘটে থাকে তাহলে সেখানে আমি এখনকার চাইতে উৎকৃষ্ট স্থান পাব। এটি সে এই কারণে বলেছে যে দুনিয়ার জীবন সম্পর্কে সে ধোকায় পড়েছে এবং সে বিশ্বাস করেছে যে তার প্রতি আল্লাহর ভালোবাসা ও আল্লাহর নিকট তার প্রাপ্ত আশাশীল হিসেবে আল্লাহ তাআলা তাকে এই সব দিয়েছেন। আস ইবন ওয়াইল কাফিরও এরূপ বলেছিল, তুমি কি লক্ষ্য করছো তাকে যে আমার আয়াতসমূহ প্রত্যাখ্যান করে এবং বলে আমাকে ধন সম্পদ ও সন্তান সন্তনাদি দেয়া হবেই? সে কি অদৃশ্য সম্বন্ধে অবহিত হয়েছে অথবা দয়াময়ের নিকট থেকে প্রতিশ্রুতি লাভ করেছে? সূরা সাবাহ এর ৩৭ নম্বর আয়াত। এই আয়াতসমূহে আল্লাহ তাআলা আস ইবন ওয়াইল এবং খাব্বাব ইবন আইত রাদিয়াল্লাহু আনহুর ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্তির পর কতক মানুষের পরিণাম কি হয় তা প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, অর্থ, সে অবশ্যই বলে যে এটি আমার প্রাপ্য এবং আমি মনে করি না যে কিয়ামত সংঘটিত হবে। আর যদি আমার প্রতিপালকের নিকট একান্তই প্রত্যাবর্তিত হই তার নিকট তা আমার জন্য কল্যাণই থাকবে। এই জাতীয় লোকেদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অর্থ, কাফিরদেরকে তাদের সৎকর্ম সম্পর্কে অবশ্যই অবগত করব এবং ওদেরকে আস্বাদন করাবো কঠিন শাস্তিতে। হা মিম সিজদা এর ৫০ নম্বর আয়াত। কারণ বলেছিল, এই সম্পদ আমি আমার জ্ঞান বলে প্রাপ্ত হয়েছি। সূরা কাসাসের ৭৮ নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ জানেন যে আমি ওই ধন সম্পদ পাওয়ার হকদার, এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন। সে কি জানত না আল্লাহ তার পূর্বে বহু মানব গোষ্ঠীকে ধ্বংস করেছে যারা তারা অপেক্ষা শক্তিতে ছিল প্রবল, সংখ্যায় ছিল অধিক।
অপরাধীদেরকে তাদের অপরাধ সম্পর্কে প্রশ্ন করা হবে না। ইতোপূর্বে হযরত মূসা আলাইহিস সালামের এর ঘটনার বর্ণনাকালে আমরা কারুনের ঘটনা আলোচনা করেছি। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্তানাদি এমন কিছু নয় যা তোমাদেরকে আমার নিকটতর করে দিবে। তবে যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারাই তাদের কর্মের জন্য পাবে বহুগুণ পুরস্কার, আর তারা প্রাসাদে নিরাপদে থাকবে। আল্লাহ তাআলা আরও বলেন, তারা কি মনে করে যে আমি তাদেরকে সাহায্য স্বরূপ যে ধনৈশ্বর্য ও সন্তান সন্তানাদি দান করেছি তার দ্বারা তাদের জন্য সকল প্রকার মঙ্গল ত্বরান্বিত করেছি? না, না তারা বোঝে না। এই আয়াতের উক্ত মূর্খ ব্যক্তিটি পার্থিব ধনৈশ্বর্যের পেয়ে ধোকায় পতিত হয়, তাই সে অস্বীকার করে আখিরাতকে, এবং সে যখন দাবি করে যে আখিরাত যদি সংগঠিত হয়ই তবে সেখানে প্রভুর নিকট সে এখনকার তুলনায় উৎকৃষ্ট স্থান পাবে। আর তার সাথে ইমানদার ব্যক্তি যখন এই সব কথা শুনল তখন ইমানদার ব্যক্তি তাকে বলল, যুক্তি পেশ করলে তুমি কি তাকে অস্বীকার করছো যিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে এবং পরে শুক্র থেকে এবং তারপর পূর্ণাঙ্গ করেছেন মানুষের আকৃতিতে? এর অর্থ হচ্ছে তুমি কি পুনরুত্থান অস্বীকার করছো, অথচ তুমি জানো যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে, তারপর শুক্র থেকে, তারপর পর্যায়ক্রমে তোমাকে আকৃতি দিয়েছেন। অবশেষে তুমি পরিণত হয়েছ শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি সম্পন্ন পরিপূর্ণ পুরুষে। ফলে তুমি জ্ঞান লাভ করতে পারছো, হাতে ধারণ করতে পারছো, হৃদয়ে উপলব্ধি করতে পারছো। তাহলে কি করে তুমি পুনরুত্থান অস্বীকার করছো, অথচ নতুন করে সৃষ্টি করতেও আল্লাহ তাআলা ক্ষমতাবান। অর্থ, কিন্তু আল্লাহই আমার প্রতিপালক। অর্থাৎ আমি কিন্তু বলি তোমার বলার বিপরীতে যে আল্লাহই আমার প্রতিপালক এবং আমি কাউকে আমার প্রতিপালকের শরিক করি না। অর্থাৎ আমি ব্যতীত অন্য, অর্থাৎ তিনি ব্যতীত অন্য কারোর ইবাদত করি না। অর্থাৎ আল্লাহর ইবাদত তিনি ব্যতীত, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত করি না। আমি বিশ্বাস করি যে দেশগুলো ধ্বংস হয়ে যাওয়ার পর তিনি সেগুলোকে পুনরুত্থান করবেন এবং মৃতদেরকে পুনরুজ্জীবিত করবেন, চূর্ণ বিচূর্ণ হাতগুলোকে একত্রিত করবেন। আমি এও জানি যে আল্লাহ সৃষ্টি জগতে এবং তার রাজত্বে কোনো শরিক নেই, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই।
এরপর ঈমানদার ব্যক্তিটি তার সাথীকে সে আচরণ শিখিয়ে দিচ্ছে বাগানে প্রবেশের সময় তার যা করা উচিত ছিল। এই সূত্রে তিনি বলেন, তুমি যখন তোমার উদ্যানে প্রবেশ করলে তখন কেন বললে না আল্লাহ যা চান তাই হয়, আল্লাহর সাহায্য ব্যতীত কোনো শক্তি নেই। এই জন্যে তার নিকট তার ধন সম্পদ কিংবা পরিবার পরিজন কিংবা ব্যক্তিগত কোনো অবস্থা পছন্দসই ও আনন্দদায়ক মনে হলে তার জন্যে বলা মুস্তাহাব, মাশা আল্লাহ বলা মুস্তাহাব। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মারফু হাদিস বর্ণিত হয়েছে। অবশ্য হাদিসটির বিশুদ্ধতা প্রশ্নাতীত নয়। আবু ইয়ালা মুসিলি বর্ণনা করেন যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ কোনো বান্দাকে পরিবার, ধন সম্পদ কিংবা সন্তান সন্তানাদি কোনো নিয়ামত দান করলে সে যদি মাশাআল্লাহ বলে তবে সে মৃত্যু ব্যতীত কিয়ামতের ধ্বংস প্রত্যক্ষ করবে না। তিনি ওই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে তিনি এই কথাটি বলেন। হাফিজ আল ফাতাহ আবদি এই সনদ বিশুদ্ধ নয় বলে মন্তব্য করেছেন। এরপর ইমানদার লোকটি তার কাফির সাথীকে বলল, আমি আশা করি আমার প্রতিপালক আমাকে আমার উদ্যান অপেক্ষা উৎকৃষ্টতর কিছু দেবেন, অর্থাৎ আখিরাত, আর তোমার উদ্যানে আকাশ থেকে নির্ধারিত বিপর্যয় প্রেরণ করবেন। হযরত ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু জাহাক ও কাতাদা রাহিমাহুল্লাহ থেকে, অর্থাৎ আকাশ থেকে আযাব প্রেরণ করবেন। এখানে বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলা প্রচণ্ড বৃষ্টি বর্ষণ করবেন যা সকল ক্ষেত ও বৃক্ষকে উৎপাটিত করে দিবেন, ফলে সেটি উদ্ভিদশূন্য ময়দানে পরিণত হবে অথবা ইহার পানি গর্ভে অন্তর্হিত হবে। এটি প্রবাহমান প্রস্রবণের বিপরীত। অতঃপর তুমি কখনও এটির সন্ধান লাভ করবে না, অর্থাৎ ওই পানি পুনরায় ফিরে আনতে সক্ষম হবে না। আল্লাহ তাআলা বলেন, তার সকল সম্পদ বিপর্যয়ে বেষ্টিত হয়ে গেল, অর্থাৎ এমন এক বিপর্যয় নেমে এলো যে যা তার সকল ফল ফসল পরিবেষ্টিত করে ফেলল এবং তার উদ্যান ধ্বংস ও বিনষ্ট করে দিল। অর্থ, এবং সে তাতে যা ব্যয় করেছিল তার জন্য আক্ষেপ করতে লাগলো যখন সে মাচানসহ ভূমিসাৎ হয়ে গেল, অর্থাৎ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেল, যার পুনরায় আবাদের কোনো অবকাশই থাকল না। এটি হলো তার প্রত্যাশার সম্পূর্ণ বিপরীত।
যখন সে বলেছিল, আমি মনে করি না যে এটি কখনও ধ্বংস হবে। অবশেষে সে মহান আল্লাহর সম্পর্কে তার ইতিপূর্বাকার কুফরি মন্তব্যের জন্য অনুতপ্ত হল এবং বলতে লাগল, হায়, আমি যদি কাউকে আমার প্রতিপালকের শরিক না করতাম। আল্লাহ তাআলা বলেন, এবং আল্লাহ ব্যতীত তাকে সাহায্য করার কেউ ছিল না এবং সে নিজেও প্রতিকার সমর্থ হল না সেখানে। অর্থাৎ যে দায় সে করেছিল তার ক্ষতিপূরণ করে দেওয়ার মতো কেউ ছিল না, আর তার নিজেরও তা করার ক্ষমতা ছিল না। যেমন অন্যত্র আল্লাহ তাআলা বলেন, কোনো শক্তিও নেই, সাহায্যকারীও নেই। আল্লাহ তাআলা বলেন, সাহায্য করার অধিকার একমাত্র আল্লাহরই। কতক তাফসীরকারকগণ নতুন বাক্য শুরু করেন। এইরূপ পাঠ করাও উত্তম বটে, যেমন আল্লাহ তাআলা বলেন, সেদিন প্রকৃত কর্তৃত্ব হবে দয়াময়ের এবং কাফিরদের জন্য সেদিন হবে কঠিন। তখন কোন অবস্থাতেই তার নির্দেশ রোধ করা যাবে না, বাধা দেওয়া যাবে না এবং কেউ তা লঙ্ঘন করতে পারবে না। আর সর্ব অবস্থায় যথার্থতা কর্তৃত্ব আল্লাহরই। অবশ্য কতক তাফসীরকারকগণ আল হাক্কু শব্দটি ওয়ালাআতু শব্দের বিশেষণ রূপে পেশযুক্তভাবে পাঠ করেছেন। এই দুটি পরস্পর ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ তাআলার বাণী, পুরস্কার দানে ও পরিণাম নির্ধারণে তিনি শ্রেষ্ঠ। অর্থাৎ সোয়াবের তথা প্রতিদানের দিক থেকে এবং পরিণাম তথা দুনিয়া ও আখিরাতের শেষ ফলরূপে তার আচরণ উদ্যান মালিকের জন্যে উত্তম ও কল্যাণকর। এই ঘটনার অন্তর্নিহিত শক্তি এই যে, দুনিয়ার জীবনের প্রতি আকৃষ্ট হওয়া এবং এর ধোকায় পড়া এবং এর প্রতি ভরসা করা কারোর জন্যে উচিত নয়, বরং সর্ব অবস্থায় আল্লাহর আনুগত্য এবং তার উপর তাওয়াক্কুল ও ভরসা রাখাকে জীবনের একমাত্র লক্ষ্য রূপে নির্ধারণ করবে। নিজের হাতে যা আছে তার প্রতি নয়, বরং আল্লাহর নিকটে যা আছে তার প্রতি অধিকতর আস্থাশীল থাকা উচিত। উক্ত ঘটনায় এই শিক্ষাও রয়েছে যে, কোনো ব্যক্তি আল্লাহর আনুগত্য ও তার পথে ব্যয় করার বিপরীতে অন্য কিছুকে অগ্রাধিকার দিলে তার জন্যে তাকে শাস্তি ভোগ করতে হবে। কখনো কখনো তার আশা আকাঙ্ক্ষার বিপরীতে তার ওই ধন সম্পদ উঠিয়ে নেওয়া হবে। আলোচ্য ঘটনায় এই শিক্ষাও রয়েছে যে, সহানুভূতিশীল ও কল্যাণকারী ভাইয়ের উপদেশ মেনে চলা কর্তব্য। তার বিরোধিতা ওই নসিহত প্রত্যাখ্যানকারীর জন্যে দুঃখ ও ধ্বংস ডেকে আনে। এতে এই ইঙ্গিতও রয়েছে যে, নির্ধারিত সময় যখন এসে যাবে এবং নির্দেশ যখন কার্যকর হয়ে যাবে তখন অনুতপ্ত হলেও কোনো লাভ হবে না। আল্লাহই সাহায্যকারী, তার উপরই ভরসা।